চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই একাত্তর পরবর্তীতে যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা এই দেশের মানুষ ধারণা লালন করেছে, এই দেশের মানুষের সেই লালিত স্বপ্ন চব্বিশের পরে সেটাকে আরো আকাঙ্ক্ষায় রূপান্তরিত হয়েছে। এদেশের মানুষ দীর্ঘদিন যাবৎ রাজনৈতিক দলগুলোর বিভিন্ন ভাবে রাজনৈতিক দলগুলো কর্তৃক নিষ্পেষিত নির্যাতিত হয়ে আসছে। স্বাধীন বাংলাদেশের চুয়ান্ন বছর পার হলেও আজও এই দেশে একটি সুন্দর রাজনৈতিক কাঠামো গড়ে ওঠেনি, যে রাজনৈতিক কাঠামোর উপর নির্ভর করে এই বাংলাদেশ পুনর্গঠিত হতে পারত। একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বহু ত্যাগ তিতিক্ষার বিনিময়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, তার পরবর্তীতে যে রাজনৈতিক ব্যবস্থা এই দেশের মানুষ আশা করেছিল, তা মুজিবীয় শাসনের কারণে, বাকশালী শাসনের কারণে এই দেশের মানুষ তা উপভোগ করতে পারেনি। পরবর্তীতে নব্বইয়ের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে সামরিক শাসন থেকে দেশের মানুষ মুক্তি পেয়েছিল, সেটার ফল দীর্ঘদিন এদেশের মানুষ ভোগ করতে পারেনি। প্রতিটি নির্বাচনের পরবর্তী নির্বাচনের আগ মুহূর্তেই এদেশের মানুষ আবার সেই অস্থিরতায় নিমজ্জিত হয়েছে। সর্বশেষ দুই হাজার আট সালের সেই সাজানো নির্বাচনের মধ্য দিয়ে এক এগারো ঘটিয়ে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের মধ্য দিয়ে মূলত ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য একটি ফ্যাসিবাদী শক্তিকে দীর্ঘ সময় ধরে এদেশের মানুষের এদেশের মানুষের ভাগ্যে জুটিয়ে দেওয়া হয়েছিল, যার পরবর্তীতে দীর্ঘ ষোলো বছরের দুঃশাসন, অত্যাচার, নির্যাতন এবং তার ফলস্বরূপ চব্বিশের গণঅভ্যুত্থান। এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন রাজনৈতিক আকাঙ্ক্ষা, সেই নতুন রাজনৈতিক আকাঙ্ক্ষা নিয়ে এদেশের মানুষ স্বপ্ন দেখছে এই তরুণ প্রজন্ম নতুন রাজনৈতিক আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য কাজ করবে। তারই পরিপ্রেক্ষিতে আজকে সে আকাঙ্ক্ষিত দিন, যেখান থেকে আজকে মূলত আমরা কিভাবে আগামী বাংলাদেশ পুনর্গঠনের নতুন রাজনৈতিক বন্দোবস্ত কায়েমের চেষ্টা করছি, সেই বিষয় জাতির কাছে স্পষ্ট হবে। গত কয়েকদিন যাবৎ আমরা নতুন রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়ার অংশ হিসাবে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যৌথ উদ্যোগে একটি জনমত জরিপ পরিচালনা করেছি। সেই জনমত জরিপের ভাষা ছিল আপনার চোখে নতুন বাংলাদেশ। সেখানে বাংলাদেশের মানুষ মূলত আগামীর বাংলাদেশ কেমন দেখতে চাচ্ছে এবং আমাদের তরুণ প্রজন্মের কাছে কি আশা করছে সেই বিষয়গুলো তুলে ধরবেন এবং সেখানে আগামী আমাদের যে রাজনৈতিক দল পুনর্গঠনের চেষ্টা চলছে সেই রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়ায় এদেশের মানুষের অংশগ্রহণ নিশ্চিত করার জন্যই মূলত আপনার চোখে নতুন বাংলাদেশ নামে একটি জরিপ পরিচালনা করা হয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।